ও মা, ও মা, এটা আবার কোন দেশের চাল ঝাড়া? এটা কেমন করে চাল ঝাড়িচ্ছেন আপনি?
এরকম করেই আমরা করি বাবা, এরকম করে ভালো হয়।
এরকম করেই ভালো হয়?
হ্যাঁ, এরকমই ভালো হয়।
সব চাল তো পড়েই যাচ্ছে।
এরকম করেই ভালো হবে, ভালো এরকম চালে নিয়ে বাছে নিলে হয়ে গেল। ঝাড়া লাগবে আবার? ঝাড়া লাগবে না।
ওই তো কুলাটা আছে, আপনি কুলাটার মধ্যে ঝাড়েন।
এরকম করেই ভালো হবে, এরকম করে ভালো। আমরা কত খায় খায় বুড়া হয়ে গেলাম।
ওই এরকম করে চাল ঝাড়া ঝাড়া খায় বুড়া হয়ে গেলেন?
হ্যাঁ।
আমাদের দেশে দেখেছি কি সুন্দর কুলার মধ্যে করে চাল ঝাড়ে। তো দেখি আপনি একটু তোলেন তো, দেখি কি রকম চাল আপনার ঝাড়া হচ্ছে।
এই দেখো, খুদ সব পড়ে গেছে।
এগুলা খুদ কয়, সব গোটা চাল তো পড়ে গেছে। আর এই যে বড় বড় ছিদ্র, এটা দিয়ে চাল ঝাড়া হয়?
এটা দিয়ে ভালো হয়।
কুলার মধ্যে চাল ঝাড়বেন, কত সুন্দর।
কুলার মধ্যে এদিক দিয়ে ভাঙ্গারি চালটা পড়ে যায়, ভালো হয়।
কুলাটাতে একটু চালটা ঝাড়েন দিনি, কত সুন্দর চালটা ঝাড়া হবে।
না বাবু, এর মধ্যেই ভালো হবে। আমি তোমার ঝাড়েই দেখাচ্ছি। দেখো দিনি, এগুলোর মধ্যে কি আছে? কিচ্ছু নাই। এগুলো কি আছে?
দেখি, দেখি চালটা দেখি, তোলেন তো হাতের।
এই তো, এটা কত সুন্দর, দেখো তো চালটা কত সুন্দর। এগুলা কি খাওয়া যাবে না? এগুলা সুন্দর খাওয়া যাবে।
ও মা, তাই তো, আপনার বুদ্ধিটা তো ভালোই।
খুদগুলা ভাঙড়িগুলা বার হয়ে যাচ্ছে, তুষও বার হয়ে যাচ্ছে, কত সুন্দর চাল দেখা যাচ্ছে। এগুলা খালি পাতলে দিবা, খালি একটু আঁকি টাকি দেখে নিবা আর রানবা, তোমার ভালো হবে, সমস্যা হবে না।
ও, এটা তো ভালো তো চাল ঝাড়া। তাহলে আমার মাকে বলতে হবে, মা, আমার শাশুড়ি কি সুন্দর চাল ঝাড়া পারে, এরকম করে চাল ঝাড়েন তো।
তোমার মায়ে কইও, আমি কি কেমন করে করি, এগুলা শিখবে, ভালো হবে তাহলে।
তা আমার মা আসলে একটু শিখে দিবেন।
ওই, এবার আসবার কইও, তোমার মাকে আমি শিখে দিব হনি।